একটা মেয়েকে দেখে তুমি যদি মানসিক শান্তি খুঁজে পাও, that's enough for you, আর কিছু লাগবে না।
কি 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 কি?
প্রেম করা অনেকে হারাম মনে করে, কিন্তু আসলে কিন্তু প্রেম করা হারাম না।
কয় কি?
প্রেম করা জায়েজ, বরং মাঝে মাঝে প্রেম করা ফরজ।
অর্থাৎ বলদের বলদ ওইটা।
সুকবর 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 সুকবর। আজ আপনাদের সম্মুখে নিয়ে আসলাম বিশেষ এক সুখবর।
কি বলেন?
এখন হয়তো বা অনেকে ভাবছেন ভাই আজ আপনি এরকম কি সুখবরটা নিয়ে আসছেন, হয়তো বা আপনারা অনেকে ভিডিওটা দেখছেন, তারপরে কিন্তু আজ ভিডিওটা নতুন করে একটু জ্বালা দেওয়ার জন্য আসলাম। আপনি কি প্রেম করতে ব্যর্থ?
হ্যাঁ।
আপনি কোনোভাবে প্রেম করতে পারতেছেন না, আপনি বারবার প্রেম করেছেন আর বারবার প্রেম ভেঙে গেছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। আজ কিন্তু আপনাদের সম্মুখে প্রেমের বিশেষজ্ঞ একজন ডাক্তার নিয়ে আসছি, যে নাকি প্রেম বিষয়ে খুব অভিজ্ঞ। এরকম ধরনের প্রেমের কথা বলবে আপনাকে, যেন আপনি শোনার পরে এরকম ভাবে সুন্দর করে প্রেম করতে পারেন। বাইরে ভাই আপনি কি ভিডিওটা দেখছেন আগে? যদি দেখে থাকেন অবশ্যই কমেন্ট করবেন, না দেখে থাকলেও কিন্তু কমেন্ট করবেন। আজ আপনাদের সম্মুখে টিকটকার এক বক্তা, যে বক্তা প্রেমের বিশেষজ্ঞ ডাক্তার।
কার কথা বলতেছো তুমি?
আরে ভাই আমি কার কথা বলছি আপনি বুঝতে পারেন নাই। আজ কিন্তু আপনাদের সম্মুখে প্রমাণ সহকারে দেখিয়ে দেব। যদি আপনি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন অবশ্যই কিন্তু আপনি বুঝতে পারবেন। যেহেতু তাপমাত্রার গরমটা একটু বেশি, এই কারণে পানি নিয়ে দোপস করে বসে যান। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। তাহলে দেরি কিসের, চলুন ইন্টু মারি ইন্টু দিয়ে ভিডিও শুরু করি।
তুই যেদিন থেকে রেগুলার পাঞ্জাবি পরস ওই দিনই বুঝছি তোর একটা টার্গেট আছে।
প্রেম করা অনেকে হারাম মনে করে, কিন্তু আসলে কিন্তু প্রেম করা হারাম না।
ও আচ্ছা তাই নাকি, প্রেম করা হারাম না? তাহলে কি রে ভাই, আমরা তো প্রত্যেকটা মানুষই জানি প্রেম করা হারাম, আর আপনি বলতেছেন প্রেম করা হারাম না। প্রেম করা কি রে ভাই, আমরা তো প্রত্যেকটা মানুষই জানি প্রেম করা যাবে না, প্রেম করা হচ্ছে নিষেধ, কারণ প্রেম করা হলো হারাম জিনিস। হারাম কাজের মধ্যে কোনো মানুষের লিপ্ত হওয়া যাবে না। বড় বড় আলেম ওলামারা বলে যে প্রেম করা যাবে না, কারণ প্রেম হচ্ছে নাজায়েজ জিনিস। কিন্তু আপনি বলতেছেন প্রেম করা যাবে, প্রেম করা হারাম না, তাহলে কি রে ভাই প্রেম করা কি?
প্রেম করা জায়েজ, বরং মাঝে মাঝে প্রেম করা ফরজ।
ও আচ্ছা তাই নাকি, প্রেম করা ফরজ? কোরআন হাদিসের কোন জায়গায় কোন আয়াতে কোন হাদিসের মধ্যে আছে? কোরআন হাদিসের মধ্যে কোন জায়গার মধ্যে যদি থাকে তাহলে বিজ্ঞ ওলামা একরাম যারা আছে তারা এতদিন পর্যন্ত এই কথাটা বললেন না কেন যে প্রেম করা ফরজ? কোরআন হাদিসের কোথাও এই কথাটা আছে নাকি যে প্রেম করা যাবে? আপনি বলতেছেন প্রেম করা ফরজ। আরে ভাই গাদা কোথাকার, একটা কথা আসছে না, যে যতটুকু বোঝে অতটুকু নিয়ে এসে কথা বলে, তুমি যতটুকু বুঝেছো অতটুকু নিয়ে এসে কথা বলেছো। আমি যদি বেশি কথা বলি অনেকে বলে ভাই আপনি গালাগালি করেন কেন? আচ্ছা তাদেরকে গালাগালি করবো না কি করবো, একটা জিনিস বলেন তো, সে যেরকম ভাবে বলতেছে প্রেম করা ফরজ, যদি প্রেম করা ফরজ হয়ে থাকে তাহলে বড় বড় ওলামা একরাম তারা এতদিন পর্যন্ত এই কথাটা বললেন না কেন?
প্রেম করা হারাম না।
আচ্ছা হুজুর, আপনি কি কোনো সময় প্রেম করেছেন? আমার তো মনে হয় আপনি কোনো সময় প্রেম করেছেন, এই কারণে আপনি এগুলো কথা বলতেছেন।
আমার গার্লফ্রেন্ডকে আমি কিছু ইসলামিক বই গিফট করেছিলাম।
ও আচ্ছা তাই নাকি, আপনারও গার্লফ্রেন্ড আছে, এই কারণে তো কই যে কি হুজুরে এরকম ভাবে প্রেমের বিশেষজ্ঞ ডাক্তার হলেন কিভাবে? অবশ্যই তো হুজুর এমন আগে প্রেম করেছে, এখন আপনি নিজের মুখে বলতেছেন যে আপনার একটা গার্লফ্রেন্ড আছে। আচ্ছা হুজুর, আপনার গার্লফ্রেন্ডটা কিরকম ছিল, আপনার গার্লফ্রেন্ড কি হয়েছে?
স্টাডি করার পর সে আমার সাথে ব্রেকআপ করে দিয়েছে।
ও আচ্ছা, তাই নাকি? আপনার গার্লফ্রেন্ড আপনাকে ছেড়ে চলে গেছে, এই কারণে আপনি মনে মনে চিন্তা ভাবনা করছেন যেহেতু আমার গার্লফ্রেন্ড আমাকে ছেড়ে চলে গেছে, এখন থেকে মানুষকে এরকম ভাবে প্রেম করতে হবে, এই বিষয় নিয়ে স্যার সবসময় ওয়াজ করবেন। আর আপনি তো মূলত কোনো ওয়াজের মধ্যে গিয়ে এগুলো কথা বলেন না, আপনি নিজের ঘরের ভিতরে বসে থেকে সুন্দর করে একটা ওয়াজ পড়েন, ওয়াজটা করার সাথে টিকটক আইডিতে ছেড়ে দেন, এই কারণে আপনাকে মানুষ বলে যে টিকটকার বক্তা।
কেসটা তুমি ধরেই ফেলেছ।
কারণ টিকটক আইডির মধ্যে যখন ঢুকেছিলাম তখন আপনার ভিডিওটা পাওয়ার পর আপনার আইডিতে ঢুকলাম, ঢোকার পরে তখন গিয়ে সে দেখতে পারলাম আসলে আপনার যতগুলো ভিডিও আছে সবগুলো ভিডিও হচ্ছে আপনার ঘরের ভিতরে, আর ঘরের ভিতরে বসে থেকে আপনি ওয়াজ করেন, ওয়াজ করে এসে এগুলোকে টিকটক আইডিতে ছাড়েন, এই কারণে আপনাকে মানুষ বলে টিকটকার বক্তা।
একটা মেয়ে যখন তার বাবাকে বলে, বাবা ছেলেটাকে আমি ভালোবাসি, তাকে আমি বিয়ে করতে চাই,
ওয়াজ মাহফিলের মধ্যে আলেম উলামারা কোরআন হাদিসের কথা দেশের মানুষদেরকে সুন্দর করে বোঝায়, মানুষের যেন কোনো ধরনের বেফানসা কাজ না করতে পারে, হারাম কাজ না করতে পারে। আর আপনি এরকম ভাবে টিকটকের মধ্যে আইসে প্রেম বেশি নিয়ে এসে বিশেষজ্ঞ ডাক্তার হয়েছেন, কিরকম ভাবে প্রেম করতে হবে, আহাম্মক গাদা কোথাকার করতে গাইছে,
সুবহানাল্লাহ পড়বেন না?
অবৈধ কাজ করতেছে, আর অবৈধ কাজ করার পরে আইসে সবাইকে বলতেছে সুবহানাল্লাহ বলার জন্য, সুবহানাল্লাহ বলেন সবাই, সুবহানাল্লাহ বলেন। কারণটা কি আপনার চিন্তা করে দেখেন, সে অবৈধ কাজ করতেছে আর অবৈধ কাজ করার পর আইসে আবার বলতেছে সুবহানাল্লাহ বলার জন্য, আহাম্মক গাদা কোথাকার।
যে যে ব্যক্তির ভেতরে প্রপার ইসলামিক নলেজ আছে সে কখনো হারাম রিলেশনশিপে নিজেকে ইনভলভ করতে পারে না।
আপনার ভিতরে ইসলামিক জ্ঞান আছে, আপনি কোরআন হাদিস দিয়ে আসে মানুষদেরকে আবার কিরকম ভাবে বোঝায় দেন অবৈধ কাজ করার জন্য, প্রেম বিষয় নিয়ে এসে আপনি আলাপ আলোচনা করেন, প্রেম বিশেষজ্ঞ ডাক্তার হয়েছেন, আপনি কিরকম ভাবে এই কথাগুলো বলেন যে প্রেম করার জন্য। আপনার ভিতরে যদি ইসলামিক জ্ঞান থাকতো তাহলে কি আর আপনি কখনো কোনো সময় অবৈধ কাজ করার জন্য মানুষকে বলতে পারতেন? আপনার ভিতরে কোনো ধরনের ইসলামিক জ্ঞান নাই, আর কোনো ধরনের ইসলামিক জ্ঞান না থাকার কারণে আপনি মানুষদেরকে অবৈধ কাজ করার জন্য আদেশ করতেছেন, প্রেম বিশেষজ্ঞ ডাক্তার হয়েছেন।
নোরা ফাতেহি, যে হচ্ছে একজন কানাডিয়ান ডান্সার, এক কথায় বলিউড আইটেম গার্ল।
হুজুরের কাছে আপনারা সকল ধরনের তথ্য পাবেন, হুজুরের কাছে আপনি এরকম কোনো ধরনের তথ্য নাই যে পাবেন না, কোনটা বলিউডের, কোনটা হলিউডের, কোনটা সুপারহিট, কোনটা কি, কোন ধরনের, কোনটা কেমনে নাচানাচি করে, সব বেশি হুজুরের কাছে পাবেন। বাইরে ভাই হুজুরের সকল বেশি আপনার অভিজ্ঞতা।
ক্যাটরিনা কাইফ, তিনি তো জীবনে স্কুলেই যান নাই। Miss Universe Aishwarya Rai, Kareena Kapoor, Deepika Padukone.
হুজুরের কাছে যদি সকল ধরনের তথ্য না পাওয়া যেতেন তাহলে কি হুজুরকে মানুষের প্রেম বিশেষজ্ঞ ডাক্তার বলেছে? কারণ হুজুরের কাছে সকল ধরনের তথ্য পাওয়া যায়, এই কারণে হুজুরকে বলা হয় টিকটকার বিশেষজ্ঞ প্রেম ডাক্তার।
একটা মেয়েকে দেখে তুমি যদি মানসিক শান্তি খুঁজে পাও, that's enough for you, আর কিছু লাগবে না।
আচ্ছা, আমি একটা জিনিস বুঝতে পারলাম না, একটা মেয়েকে দেখার পর মানসিক শান্তি কিভাবে পাই রে ভাই?
একটা মেয়েকে দেখে মানসিক শান্তি খুঁজে পাওয়ার অর্থই হচ্ছে she is beautiful.
হুজুর বলতেছে একটা মেয়েকে দেখার পর মানসিক শান্তি পাওয়া গেলে বাস এনাফ, বিউটিফুল। আমি এই জিনিসটা বুঝতে পারলাম না, মেয়েকে দেখার পর মানসিক শান্তি কিভাবে পাবে? মানসিক শান্তি পেতে হলে তো অন্য কাজ করতে হবে।
তাহলে কি ওই মেয়েকে নিয়ে এসে অন্য কাজ করা যাবে নাকি? অন্য কাজ করতে পারলে সে মানসিক শান্তি পাওয়া যাবে, আর নাহলে তো মানসিক শান্তি পাওয়া যাবে না। আপনি হুজুর যেরকম ভাবে বলতেছেন যে একটা মেয়েকে দেখার পর মানসিক শান্তি পাওয়া গেলে এনাফ, আমি মনে করি ওই জিনিসটা আপনি ভুল বলছেন, কারণ ওই জিনিসটা হচ্ছে হারাম। কারণ আপনি বলতেছেন বেগানা মহিলাকে দেখার পরে যদি শান্তি পাওয়া যায় তাহলে এনাফ, আমি বলি এই জিনিসটা আপনি ভুল বলছেন, এটা হচ্ছে একটা জিনার কথা বলছেন, আপনি একটা হারাম কথা বলেছেন, এটা একদম ঠিক বলেন নাই।
মেয়েদের জন্য ড্যান্স করা জায়েজ।
ও আচ্ছা, তাই নাকি? মেয়েরা ডান্স করা জায়েজ আছে? আচ্ছা, কোরআন হাদিসের কোন জায়গার মধ্যে আছে মেয়েরা ডান্স করা জায়েজ আছে? মেয়েরা ডান্স করা যদি জায়েজ থাকে তাহলে কি আপনার বউ, আপনার বোন, আপনার আত্মীয় স্বজন, মেয়ে যারা আছে সবাইকে দিয়ে দিচ্ছেন ডান্স করার জন্য? আরে ভাই, আমি ঠিকই বলেছি, কারণ হুজুর যেরকম ভাবে বলতেছে যে মেয়েরা ডান্স করা জায়েজ আছে, তাহলে মেয়েরা যদি ডান্স করা জায়েজ থাকে তাহলে হুজুর বউ স্ত্রী যারা আছে, বোন যারা আছে সবাইকে ডান্স করার জন্য জায়েজ। হুজুর ভাইরাল হওয়ার জন্য এগুলো উল্টাপাল্টা কথা বলতেছে। আসলে বিষয়গুলো হচ্ছে ভাইরালের নেশায়, ভাইরালের নেশায় যখন মানুষের ওঠে তখন গিয়ে আসলে মানুষ এরকম ধরনের উল্টাপাল্টা বক্তব্য দিতে থাকে।
একটা মেয়ে যখন তার বাবাকে বলে, বাবা ছেলেটাকে আমি ভালোবাসি, তাকে আমি বিয়ে করতে চাই।
আসলে হুজুর দ্বারাতে কিন্তু ইসলামিক যে ক্ষতিটা হচ্ছে এই জিনিসটা কিন্তু মানুষে বুঝতে পারতেছে। মানুষে বোঝার পরও তাকে কিরকম ভাবে ওয়াজ মাহফিলের মধ্যে দাওয়াত দেই, এসব ধরনের বক্তার দ্বারাতে কিন্তু আজকে ভালো ভালো বিজ্ঞ ওলামায়ে কেরামের বদনাম হচ্ছে। তারা আসলে কিন্তু প্রকৃতভাবে ইসলামের ক্ষতি করছে, তারা কিন্তু ইসলামের জন্য কখনো কোনো সময় উপকার করতে পারে না, কারণ সে হচ্ছে একজন ইসলাম বিদ্বেষী লোক। আর ইসলাম বিদ্বেষী লোক হওয়ার কারণে কিন্তু সে উল্টাপাল্টা কথা বলতেছে, আর উল্টাপাল্টা কথা বলে কিন্তু আজকে বিজ্ঞ ওলামায়ে কেরামের বদনাম করছে। আসলে সে কিন্তু ইসলামের বড় একটা ক্ষতি করতেছে, আর ইসলামের ক্ষতি করার কারণে তাকে বলা হচ্ছে কোন টিকটকার বক্তা। সে টিকটকের মধ্যে গিয়ে আসে এরকম ধরনের উল্টাপাল্টা বক্তব্য দিয়ে আসে মানুষদেরকে একটা বিভ্রান্তি করছে, আর তার ওয়াজ যারা শুনবে তারা কিন্তু বিভ্রান্তির মধ্যে পড়ে যাবে। এই কারণে এগুলো বক্তার থেকে মানুষের সবসময় যেন দূরে থাকে।
আমি আজহারির ছেলে।
হ্যাঁ, মেলার মধ্যে যখন আজহারির ছেলেটা হারিয়ে গিয়েছিল তখন অনেক খোঁজাখুঁজি করেছিল, আর অনেক খোঁজাখুঁজি করার পরও যখন আজহারির ছেলেকে কোনোভাবে পাওয়া গিয়েছিল না, তখন গিয়ে সেটা টিকটকের মধ্যে পাওয়া গিয়েছিল আজহারির ছেলেকে।
অনেকে লেখে মেলাতে গিয়ে হারিয়ে যাওয়া আজহারির ভাই।
হারিয়ে গিয়েছিল মেলার মধ্যে, মেলার মধ্যে যখন হারিয়ে গিয়েছিল ওই মেলার মধ্যে আর কোনোভাবে খোঁজাখুঁজি করার পরে যখন পাওয়া যায় না, তখন টিকটকের মধ্যে গিয়ে এসে পাওয়া গিয়েছে আজহারির বাইকে।
আবার অনেকে লেখে যে আমি আজহারির ছোট ভাই।
হ্যাঁ, আজহারির কখনো গিয়েছে আজহারির ভাই, কখনো আজহারির ছেলে, কখনো আবার আজহারির নাতি, কখনো আজহারির পতি, কোন সমস্যা কয় বলতে আমি আজহারির বাপ।
কি বলছিস তুই?
আরে ভাই, আমি ঠিকই বলেছি, সে যেরকম ভাবে বলতেছে আজহারির ছেলে, আজহারির নাতি, আজহারির পতি, অনেক কিছু বলেছে। আসলে সবচেয়ে বড় বিষয় হচ্ছে সে একটা বাটপার, আর বিশেষ করে সে প্রেম বিশেষজ্ঞ ডাক্তার হয়েছে, আর প্রেম বিশেষজ্ঞ ডাক্তার হওয়ার কারণে কিন্তু সে এরকম ভাবে উল্টাপাল্টা মেয়েদেরকে বলতেছে। তো গাইস, সে যেরকম ভাবে যে কথাগুলো বলতেছে এই বিষয়টা আপনারা কোন দৃষ্টিতে দেখছেন? যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন মেহরবানি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, এবং আমার ফেসবুক পেজ থেকে যারা দেখছেন পেজটি ফলো করে নিন, লাইক কমেন্টের মাধ্যমে আপনার মূল্যবান মন্তব্য জানাবেন। আজ এ পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।